আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম Nahid Ayesha কিচেনটিতে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের খুব বেশি ভালো লাগবে। এখন প্রায় শীতের সিজনের শেষ সময়ে আমরা কিন্তু অনেকে হাতে মাখা বড়ই ভর্তা, টক ভর্তাটা খেতে পছন্দ করি। তার জন্য আমি কিন্তু আজকে মাখানা ভর্তা তৈরি করব। দেখুন এই যে কাঁঠালের মুচি, কাঁচকলা, এদিকে আছে কামরাঙ্গা, টমেটো, ক্ষীরা, আরও আছে ফ্রেশ ধনিয়া পাতা, তেঁতুল, আরও আছে বড়ই। সব কিছু উপকরণ একসাথে মিলিয়ে আজকে ভর্তাটা তৈরি করব। জানি টকগুলা সবার দেখিয়ে অবশ্যই জিভাতে জল চলে আসছে। তো আগে উপকরণগুলো আমি রেডি করে নিচ্ছি। এগুলো আমি গাছ থেকে পেরে পেরে সংরক্ষণ করেছি। প্রথমে আগে গাছ থেকে এগুলো পেরে আনতেছি। আমাদের এই বড়ই গাছে অনেক বড়ই ধরেছে, দেখুন প্রতিটা ঢাইলে কিন্তু অনেক অনেক বড়ই। তো এখান থেকে আমি কয়েকটা বড়ই ছিঁড়ে নিচ্ছি ভর্তার জন্য। দেখে দেখে ছিঁড়বো, যেগুলো লাল লাল হয়েছে, সবগুলো কিন্তু লাল লাল হয় নাই। এই তো ভর্তার জন্য কিন্তু এখন কাঁঠালের মুচিগুলো তুলে নিব। আর কাঁঠালের মুচি আপনারা ভর্তা খেয়েছেন কিনা আমাকে জানাবেন। তবে যেগুলা কাঁঠাল আসবে সেগুলা না, কাঁঠাল আসবে যেগুলা, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু কাঁঠাল হবে, এগুলা না। মুচি খেলে কিন্তু কাঁঠালগুলা খেতে হয় না, ওগুলা কিন্তু তিতা লাগে। আমরা নিয়ে যাব এগুলা, এগুলা ভর্তার জন্য কিন্তু পারফেক্ট। আমরা খুব বেশি মুচি নেব না, এই কটা মুচি দিয়ে কিন্তু অনেকগুলা ভর্তা তৈরি করা যাবে। ভর্তা করার জন্য আগে শুকনা মরিচগুলা ভেজে নেব। মরিচগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন এই কড়ার উপরে রেখে দেব মুচমুচে হওয়ার জন্য। প্রিয় দর্শক, সবগুলো উপকরণই আমার এখানে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো আমি সব কিছু ধুয়ে রেডি করে নিচ্ছি।
মরিচ ভাঙা ইয়ে ভাঙা।
এখন প্রথমে আমি আগে বড়ইগুলা ছেঁচে নেব। এখন বাকিগুলো আমি সব কুচি কুচি করে পলে পলে দিব। সবগুলোই আমার এখন কুচিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি মরিচ আর মিঠাই, ধনিয়া পাতা, কাঁচা মরিচ এগুলো ছেঁচনি দিয়ে ছেঁচে নেব। আমি খেজুরের পাটালি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে চিনিও দিয়ে দিতে পারেন। এখন সব কিছু একলগে মিশিয়ে মাখিয়ে নেব। আমি এখানে দুই ফানা তেঁতুল নিয়েছি আর এই তেঁতুল দিয়ে এখন মাখিয়ে নেব। আমরা যখনই ভর্তা তৈরি করি সবাই মিলে একসাথে খাই। এই টক ভর্তাটা প্রতি বছরই একবার হলেও তৈরি করা হয় আর খেতে কিন্তু অনেক বেশি টেস্ট। আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি এর জন্য, যাতে আপনারাও সবাই তৈরি করে খেতে পারেন।
এই তো দেখুন ভর্তাটা একদম রেডি হয়ে গেছে, অনেক সুন্দর টেস্ট হয়েছে। বাহিরে আপনারা যারা কিনে খান তার থেকে বেশি বাসায় তৈরি করে এরকম মাখানা ভর্তাটা খেলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন। আমি আর আজকে পরিবেশন করে দেখাবো না, তবে আজ এই পর্যন্ত। আরেকদিন চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।